আনারস প্রতীকের পক্ষে আমি একজন প্রার্থী প্রার্থী হিসাবে আপনাদের কাছে এসেছি। আজকের এই দীর্ঘাপাড়ের পথসভার সম্মানিত সভাপতি, দীর্ঘাপাড় ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আলহাজ আবুল কাসেম সাহেব, উপস্থিত আছেন সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক জনাব আমজাদ হোসেন ভাই, উপস্থিত আছেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হালিমা বেগম শান্তা, উপস্থিত সন্দ্বীপ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের অন্যতম সদস্য জনাব জাকের ভাই সহ সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের এবং ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং দীর্ঘাপাড়ের সর্বস্তরের জনগণ এবং ভোটার সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দুদের প্রতি রইল নমস্কার। আগামী আটে মে উপজেলা পরিষদের নির্বাচন, আপনারা সবাই অবগত আছেন, জানা আছে। তারপরও যেহেতু সময় খুব কম, এতদিনে যদি সময় থাকতো আপনাদের কাছে আমরা কয়েকবার আসা হতো। অল্প সময়, এই সময়তে পুরো সন্দ্বীপ সবার দ্বারা দ্বারা যাওয়া, সবার বাড়িতে যাইয়া মানে ভোট চাওয়া, দোয়া চাওয়া, সহযোগিতা চাওয়া সম্ভব নয় বিধায় আমরা উপজেলা নির্বাচন পরিচালনা কমিটি যেভাবে সিদ্ধান্ত দিয়েছে ওইভাবে আমরা প্রত্যেকটা ইউনিয়নে যাচ্ছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগামী সাত আট তারিখে আনারস প্রতীকে ভোট দিয়ে আপনারা আমাদের সন্দ্বীপের এমপি, আমাদের পরপর তিনবারের এমপি দীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মিতা এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করবেন, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য, ওনাকে সহযোগিতা করার জন্য আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। কারণ অনেকে বলবেন প্রার্থী হয়েছেন, আজকে দেখছি, মানে এর পূর্ব দেখা হয় না। আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আমি নির্বাচনের পরে আপনাদের সাথে দেখা করতে আসবো, প্রত্যেকের ধারে ধারে যাওয়ার চেষ্টা করবো। যে জিনিসটা আগে করতে পারি না সেটা পরে করব, কারণ সময় খুব কম, আর সাত আট দিন সময় আছে। পুরো সন্দ্বীপ পনেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা, ষোলোটা ইউনিয়ন। যে সময়, এই সময়ে একটা ওয়ার্ডে নির্বাচন করা কঠিন। তাই আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে দাঁড়িয়ে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনারা নিজেরা মানে ভোটারদেরকে বলতে হবে আমরা প্রার্থী, আমরা কর্মী, আমরা নেতা, আমরা ভোটার। যদি এইটুকু যদি সবাই যদি মানে চিন্তা চেতনা থাকে, তাহলে দেখবেন যে আগামী আট তারিখে আনারস মার্কা বিপুল ভোটে নির্বাচিত হবে। আপনাদের এই যে ডিগ্গাফারের বিষয়টা, ডিগ্গাফারের বিষয়টা যেটা বলছেন আপনাদের চেয়ারম্যান সাহেব, আমি চেষ্টা করব আমার এমপি মহোদয়ের সাথে থাকি আপনাদেরকে প্রত্যেকটি উন্নয়নের ছোঁয়া যাতে ডিগ্গাফার লাগে, এটুকু আমি আপনাদের কাছে আশ্বাস দিচ্ছি। আর আরেকটি কথা মনে রাখবেন, অনেকেই মানে বলেন যে আমরা এমপি সাহেব কিছু বলে নাই, এখনো সিগন্যাল আসে নাই, অনেকে বলে টুকটাক। তা আমি অনুরোধ করব, সিগন্যাল না, ওয়েদার ভালো, সিগন্যাল কেন আসবে? উনি ভালোভাবে মাঝে মধ্যে যেখানে যেখানে দরকার, যেমন আপনাদের চেয়ারম্যান সাহেবকে উনি বলে দিচ্ছেন আমাদের প্রার্থী এস এম আনোয়ার, আমাদের প্রতীক আনারস। আবার অনেকেরা বলে আমার দুই হাজার আট সালে যে আনারস, এখনকার আনারসের ভোট এভাবে বলে দেয়। আপনারা এখানে কোনো অন্য প্রার্থীর চিন্তা না করে আপনারা শুধু মানে আনারস নিয়ে চিন্তা করবেন। আগামী আট তারিখে আনারসে ভোট দিয়ে আনারসকে জয়যুক্ত করবেন এবং আপনাদের সন্দ্বীপের উন্নয়নের যে মানে আমাদের এমপি মহোদয়ের যে মানে সহযোগিতার দরকার, এগুলি আমাকে দিয়ে যাতে করাতে পারেন, এটুকু বলে আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আবারও আপনাদেরকে দোয়া এবং সহযোগিতা ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যাই হোক, আমরা এতক্ষণ ধরে শুনছিলেন যিনি উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান নির্বাচন করছেন জনাব এস এম আনোয়ার হোসেন, তিনি বক্তব্য রেখেছেন।
আমার একটা লাইভ দিয়েছে, কাজ।